এ matrix টি হচ্ছে থ্রি ফোর এবং বি matrix টি হচ্ছে one four negative two five zero negative three. তবে এ বি নির্ণয় করো, এ বিটা হচ্ছে গুণ করতে বলা হয়েছে, ঠিক আছে। তো প্রথমে আমি একটু matrix দুটো লিখে নিচ্ছি, সেটা হচ্ছে এ matrix, এ matrix টা হচ্ছে থ্রি ফোর, ওকে, এটা হচ্ছে এ matrix. এবং বি matrix টা কি? বি matrix টা হচ্ছে এই যে one four negative two five, এখানে হচ্ছে জিরো নেগেটিভ থ্রি, এটা হচ্ছে বি matrix, ওকে। এখন আমাকে বলা হয়েছে এ বি নির্ণয় করতে, ঠিক আছে। ফাইনালি আমরা এ বি নির্ণয় করব। তো এখন এ বি নির্ণয়ের জন্য এটা গুণের বেলায় আমাদের একটু ট্রিক ফলো করতে হবে। সেটা হচ্ছে এখানে যে ভুক্তিটা তৈরি হবে, গুণফলের যে ভুক্তিটা তৈরি হবে সেটা হচ্ছে এর যেই সারি থাকবে আর এর কলামের সাথে গুণ করে তার যোগফলটা কিভাবে। তো এটা করার জন্য আমাদের খুবই সহজ একটা ট্রিক আছে, সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় যে matrix টা থাকবে যার সাথে গুণ করতে বলা হয়েছে সেখানে কয়টা কলাম আছে আমরা সেটা দেখব। এখানে কলাম আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, তাই না? তিনটা কলাম আছে। তো আমরা যেই আগের matrix টা থাকবে সেই matrix টাকে তিনবার লিখবো। যেরকম এখানে তিনটা কলাম আছে, আমি এখানে লিখলাম হচ্ছে থ্রি, এই যে থ্রি থ্রি, আর এখানে আমি একটা সূত্রের প্লাস দিলাম প্লাস ফোর একবার একটা কলামের জন্য। এখানে আবার আমি লিখব হচ্ছে থ্রি থ্রি প্লাস ফোর, এখানে দুইবার দুইটা কলামের জন্য, এবং যেহেতু তিনটা কলাম আছে আমি লিখলাম হচ্ছে থ্রি থ্রি প্লাস ফোর তিনটা কলামের জন্য, ঠিক আছে। এখন আমাদের যে কাজ, ঠিক আছে, আমরা লিখলাম। এখন আমাদের যে কাজ সেটি হচ্ছে এইখানে আমাদের প্রথম যেই কলামটা আছে, আমি আবারও বলছি, দ্বিতীয় matrix এর প্রথম যে কলামটা আছে সেই কলামের দুইজনকে এখানে গুণ করে দেব। যেরকম এখানে আছে ওয়ান, তাহলে ওয়ান গুণ হয়ে যাবে হচ্ছে থ্রির সাথে, আর এখানে আছে ফোর, তাহলে ফোর গুণ হয়ে যাবে এই ফোরের সাথে, ঠিক আছে। তার মানে এই থ্রি গুণ করলো ওয়ানের সাথে, এই সারির প্রথম ভুক্তি এই কলামের প্রথম ভুক্তি, এই সারির দ্বিতীয় ভুক্তি এই কলামের দ্বিতীয় ভুক্তি, এইভাবে আর কি, ঠিক আছে। আমি কিন্তু ফোরের সাথে থ্রিকে গুণ করতে পারি না। তো এখানেও আবার পূর্বেরটা, তাহলে দ্বিতীয় কলাম, তাহলে দ্বিতীয় কলামের প্রথম ভুক্তিকে, দ্বিতীয় কলামের প্রথম ভুক্তি হচ্ছে নেগেটিভ টু নেগেটিভ টু, আর এইখানে তাহলে কি আছে, এখানে আছে হচ্ছে গুণ ফাইভ, ওকে। আর লাস্টে যেটা তৃতীয় কলামে, তাহলে জিরো গুণ হবে হচ্ছে থ্রির সাথে, আর এখানে আছে হলো নেগেটিভ থ্রি, ঠিক আছে, নেগেটিভ থ্রি। এই হলো আমাদের গুণফল, তাই না? আমি আবারও বলছি, আমরা প্রথমে দেখব আমাদের শেষের যেই matrix টা থাকবে, মানে যার সাথে গুণ করতে বলা হবে তার কলাম কয়টা।
এখানে আমরা দেখতে পাচ্ছি তার কলামটা হচ্ছে তিনটা, তো আমরা তিনবার লিখে ফেলবো এটা, ঠিক আছে? আমি তিনবার লিখে ফেলেছি। তিনবার লিখে ফেলার পর পরবর্তীতে কাকে তিনবার লিখবো, প্রথম যে matrix টা থাকবে তাকে তিনবার লিখবো। তো আমি এখানে থ্রি ফোর থ্রি ফোর তিনবার লিখে ফেলেছি। লিখে ফেলার পর আমাদের যে কাজ সেটি হচ্ছে প্রথম matrix এর প্রথম সারির প্রথম ভুক্তি এবং দ্বিতীয় matrix এর প্রথম কলামের প্রথম ভুক্তি গুণফল, তারপরে সূত্রের একটা যোগ, এরপরে প্রথম matrix এর প্রথম সারির পরের যে ভুক্তিটা থাকবে, এখানে আমরা দ্বিতীয় ভুক্তিটা দেখতে পাচ্ছি আর এখানে প্রথম কলামের দ্বিতীয় ভুক্তি, এভাবে গুণ করব। তো এখন আমাদের সিম্পলি হয়ে গেছে গুণ, আমরা গুণফলটা নামিয়ে ফেলি। তো এখানে কি হচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হচ্ছে তিন অক্ষে তিন, তিন অক্ষে তিন যোগ এখানে আছে চার চারে ষোলো। তো দ্বিতীয়টাই কি হয়ে গেল মাইনাস সিক্স, আর এখানে আছে চার পাঁচে বিশ, বিশ। এখানে কত, এখানে আছে হচ্ছে তিন শূন্য শূন্য, তারপরে আছে প্লাস প্লাস মাইনাস মাইনাস বারো, বারো আছে, তাই না? তাহলে অ্যান্সারটা কি হবে, অ্যান্সারটা হচ্ছে এখানে আমাদের আছে তেরো, ষোলো, ষোলো আর তিনে হচ্ছে উনিশ, উনিশ, এখানে আছে হচ্ছে পজিটিভ চোদ্দ আর এখানে আমাদের নেগেটিভ বারো। তো এটাই হচ্ছে আমাদের এ বি এর গুণফলের উত্তর।